এদিকে দীর্ঘ পাঁচ মাস পরে লাইভে আসলেন ছাত্রলীগের সহ সভাপতি শেখ ইনান। বলেছেন, আর দুই থেকে তিন দিনের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরাতে আন্দোলনে রাজপথে নামবে আওয়ামী লীগ ছাত্রলীগ। বলেছেন, মার্চ মাসেই দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
করেনি। সো আপনারা যে কথাটি বলে আসছেন, এই কথাটিকে এখন শিবির বলে দিচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত কি যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, কুয়েটে যে মর্মান্তিক ঘটনা অবতারণা আমরা দেখলাম, এটি আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা দেখেছি কুয়েটে কিভাবে ক্যাম্পাসের আধিপত্য বিস্তারকে কেন্দ্র
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সবথেকে গরম এবং আকর্ষণীয় একটি সংবাদ। দর্শক, অন্য দিনের তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ, তাই আপনাদের একটু ভিন্নভাবে রিকোয়েস্ট করছি গ্রাম্য ভাষায়, সবাই একটু নড়ে চড়ে বসুন। দর্শক, দীর্ঘ সাত থেকে আট মাস পরে অর্থাৎ পাঁচ আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আদৌ পর্যন্ত বা গতকাল রাত পর্যন্ত কিন্তু লুকিয়েছিল ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মী, পাশাপাশি শেখ ইনানও। সবাই শেখ ইনানকে চিনে থাকবেন, ছাত্রলীগের সাংগঠনিক সদস্য বা সহসভাপতি বলতে পারেন। দর্শক, সে গতকাল রাতে লাইভে এসেছে এবং রীতিমতো একটা টক শোতে বিস্তারিত গোপন তথ্যগুলো তুলে ধরেছেন এবং মার্চেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর যেই মাস্টার প্ল্যান আছে সেটাও তিনি ফাঁস করেছেন এবং বলেছেন যে দু একদিন পর থেকেই তারা কিন্তু রাজপথে নামবে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা শেখ ইনানের আমরা সে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি। আশা করি ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত দেখবেন টক শোটি। তো দর্শক, চলুন স্ক্রিনে।
করেনি। সো আপনারা যে কথাটি বলে আসছেন, এই কথাটিকে এখন শিবির বলে দিচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত কি যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, কুয়েটে যে মর্মান্তিক ঘটনা অবতারণা আমরা দেখলাম, এটি আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা দেখেছি কুয়েটে কিভাবে ক্যাম্পাসের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সেখানে রক্তারক্তি হলো, অজস্র শিক্ষার্থীরা সেখানে আহত হলো এবং সেখানে কিন্তু শিক্ষকদের যেইভাবে লাঞ্ছনা করা হয়েছে, অপমানিত করা হয়েছে। আমরা একজন শিক্ষককে দেখেছি কোনো একটি বিভাগের ভদ্রলোকের মাথা পর্যন্ত ফেটে গিয়েছে, এই তাকে আঘাত করে তার মাথা ফাটিয়ে ফেলা হয়েছে। আমরা সেখানে ভাইস চ্যান্সেলর, তিনি যেভাবেই হোক তিনি একজন শিক্ষক তো প্রফেসর, সেই ভদ্রলোককে আমরা দেখেছি কিভাবে গায়ে হাত দেওয়া হচ্ছে, তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হচ্ছে, তাকে কিভাবে মব ক্রিয়েট করে মব সন্ত্রাসের মাধ্যমে অপমান করা হচ্ছে, এগুলো আমরা প্রত্যক্ষ করেছি। আমরা এগুলো অত্যন্ত দুঃখ ভরে, ঘৃণা ভরে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা দায়ী দোষী সংশ্লিষ্টদের বিচার কামনা করছি এবং আজকে ছাত্রদলের নেতৃবৃন্দ যেই কথাটি বললেন, বলছেন যে দীর্ঘ ষোলো বছর ধরে ছাত্রলীগের বিভিন্ন আড়ালে থেকে ছদ্মবেশ ধারণ করে চোরের বেশে ছাত্রলীগে অনুপ্রবেশ করে যে ছাত্রলীগের বিভিন্ন বদনাম করার চেষ্টা করা হয়েছে, এটি কিন্তু এত বছর পরে হলেও ছাত্রদল নেতৃবৃন্দ স্বীকার করেছে, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং তারাও কিন্তু এখন একই রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেক ক্ষেত্রে, যেটি তারা বলেছেন। তারা আজকে বলছেন যে তাদের উপরে প্রথমে হামলা করা হচ্ছে, সেটি ডিফেন্স যখন তারা করতে যায় তখন সেটিকে কালারাইজ করে সেটিকে রং চং মাখিয়ে মিডিয়ার সামনে নেগেটিভ ভাবে উপস্থাপন করা হচ্ছে এবং শিবিরের নেতাকর্মীরা নিজেকে সাধারণ শিক্ষার্থীর তকমা লাগিয়ে ডিফেন্স করার চেষ্টা করছে। ঠিক এমনটি কি সেই পনেরো, ষোলো এবং সতেরো জুলাই গত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেনি? আমি ছাত্রদলের বন্ধুর উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই যে তখনও কি ঠিক একইভাবে ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে হামলা করে তাদের মাথা ফাটিয়ে তাদের রুমে ভাঙচুর করে যখন তারা প্রতিবাদ করে, প্রতিরোধ করে, যখন তারা নিজের সেলফ ডিফেন্সে নিজের আত্মরক্ষার্থে এগিয়ে যায়, তখন তাদেরকে যে ব্লেম গুলো দেওয়া হয়, তাদের উপরে যে ন্যক্কারজনক অভিযোগগুলো তোলা হয়, এখন কি এর মাধ্যমে প্রমাণিত হয় না যে এগুলো আসলে মিথ্যা ছিল? এখন কি জাতির কাছে পরিষ্কার না? আমরা বিশ্বাস করি এগুলো পরিষ্কার। এবং বিগত ষোলো বছর ধরে বিভিন্ন সময় এখন আমরা দেখছি খুব লজ্জার সাথে, আমার খুব লজ্জা হয় দেখতে যে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে একটি সংগঠনের নেতারা কিভাবে এটি বলে যে আমাদের স্ট্র্যাটেজি ছিল ছাত্রলীগের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা, ছাত্রলীগের মধ্যে চুপ করে বসে থাকা, ছাত্রলীগের মধ্যে নিজেদের স্যাবোটেজ ঘটিয়ে পরিস্থিতি ঘোলাটে করা, ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে ছাত্রলীগ ইউজ করে ছাত্রলীগের বদনাম করা, বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচিতে প্রোগ্রামে হেলমেট পরে আড়ালে থেকে কিভাবে সংঘর্ষে উস্কে দেওয়া যায় কিংবা সংঘর্ষ লাগিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করা, এই জিনিসগুলো কিন্তু এখন তারা খোলামেলা বলছেন, খোলাখুলি বলছেন। তো এর থেকে লজ্জাজনক, নিকৃষ্টজনক, দুঃখজনক আমার কাছে আর কিছুই হতে পারে না যে একটি ছাত্র সংগঠন তার নিজস্ব স্বতন্ত্র স্বকীয়তা নিয়ে কাজ করবে। সে যত দুঃসময়ের মধ্যে দিয়েই যাক, ভালো সময়ের মধ্যে যাক, সে তার নিজের আপন আলোয় আলোকিত হবে। সে কেন অন্যের আলোর ছায়াতলে নিজেকে রেখে সেই আলোকেই নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে? এটি কোন ধরনের ঘৃণ্য অপচেষ্টা? আমরা এই ধরনের নেক্কারজনক এবং খুবই দুঃখজনক এবং হাইড অ্যান্ড সিক পলিটিক্স এর তীব্র নিন্দা জানাই। এবং এটি কখনোই আসলে বাংলাদেশের ছাত্র সমাজ মোটা দাগে গ্রহণ করেনি, এটি এখনো করছে না এবং সামনের দিনেও করবে না। এবং এটি করে না বলেই, এটি গ্রহণযোগ্য নয় বলেই তাদেরকে বিভিন্ন দলের আড়ালে গিয়ে লুকোচুপি করে পলাপলি খেলে ছাত্র রাজনীতি কন্টিনিউ করতে হয়, যেটি অত্যন্ত আসলে দুঃখজনক এবং লজ্জাজনক।
যে ইনান, আরেকটি বিষয়, যে বুয়েটে যে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, যে আপনারা কি এটা মনে করেন যে পরিকল্পিতভাবে ছাত্ররা ছাত্রলীগকে স্টিগমাটাইজ করার জন্য, ছাত্রলীগকে ব্লেম করার জন্য পরিকল্পিতভাবে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে? কিভাবে বুয়েটে ছাত্রলীগ তো এই রাজনীতির সাথে, হত্যা বা খুনের রাজনীতির সাথে ছাত্রলীগের ইতিহাস যদি দেখেন জড়িত না, তাহলে কিভাবে বুয়েটে আবরার ফাহাদের মতো একজন লোককে কিভাবে খুন করা হলো? এটাকে আপনারা মনে করেন যে একইভাবে একইভাবে ছাত্র শিবির বা ওইখানে ঢুকে গিয়ে ছাত্রলীগকে বিতর্কিত করার জন্য এই কাজটি করেছে?
জি, ধন্যবাদ।
জি, দেখুন, আবরার ফাহাদের যে মৃত্যু হয়েছিল সেটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ছিল। কোনো শিক্ষার্থী কেন, কোনো মানুষের অস্বাভাবিক মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষা, শান্তি এবং প্রগতির পতাকা ধারণ করে একটি আইনের শাসন ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় বদ্ধপরিকর এবং দৃঢ়ভাবে প্রতিজ্ঞ। আমরা কখনোই চাই না দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশ বিনষ্ট হবে, পরিবেশ নষ্ট হবে। এবং এই শিক্ষাটি আমাদেরকে দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তিনিই কিন্তু একসময় ছাত্রদের হাতে যেই শিক্ষাঙ্গন পঁচাত্তর পরবর্তী সময় আমাদের যে শিক্ষাঙ্গনগুলো দানবীয় অস্ত্রালয়ে পরিণত হয়েছিল, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই কিন্তু পুনরায় শিক্ষার্থীদের হাতে বই, খাতা, কাগজ, কলম তুলে দিয়ে সেগুলোকে মানবিক বিদ্যালয় রূপান্তরের চেষ্টা করেছিলেন। এবং তিনি দুই হাজার আটে যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেন, এরপর থেকে তিনি সেক্ষেত্রে সফল হয়েছেন। আমরা বিগত সময় শুনেছি, এটি এখন ইতিহাসের অংশে শেখ হাসিনা পরিণত করেছিলেন Bangladesh এ যে সেশন জট, যে চার বছর অনার্স কোর্স সম্পন্ন করতে অনেক সময় সাত বছর আট বছর লেগে গিয়েছে। সালাউদ্দিন, আপনি নিশ্চয়ই এই ধরনের সময় পার করে এসেছেন, আপনি এগুলো আরো ভালো বলতে পারবেন। তো সেই জায়গা থেকে কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই দেশকে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বের করে এনেছেন। দেশে কোনো সেশন জট ছিল না। আমরা দেখেছি বঙ্গবন্ধু কন্যা সেই নয় থেকে এই চব্বিশের রাষ্ট্র পরিচালনার সময় কিভাবে তিনি ক্যাডার সার্ভিস পরীক্ষাকে নিয়মিত করেছিলেন, শিক্ষার্থীদের বিভিন্ন চাকরির পরীক্ষায় মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করে তিনি কিভাবে শিক্ষার্থীদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার পথে দেশকে এগিয়ে নিয়ে গেছেন, সেটি কিন্তু আমরা আজকে তুলনামূলক পার্থক্য করলে যোজন যোজন তফাৎ আমরা খুঁজে পাচ্ছি। এবং যে বিষয়টি আপনি বললেন যে বুয়েটের ঘটনা, শুধু বুয়েট কেন, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রের যে রাজনীতি ছিল সেটি কিন্তু ছাত্রলীগের নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে এটি কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়। আমরা দেখেছি ক্যাম্পাসে ক্যাম্পাসে চাঁদাবাজির কারণে বুয়েটে কিন্তু সেই সোনি হত্যাকাণ্ড আপনাদের নিশ্চয়ই মনে আছে, বা আপনার অন্তত মনে থাকার কথা, যেহেতু আপনি সিনিয়র মানুষ, অথবা যারা এই প্রজন্মের আমরা আমরা বিভিন্ন পত্র পত্রিকা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছি যে বুয়েটে চাঁদাবাজির দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে সেখানে সোনি নামে এক শিক্ষার্থী নিহত হয়েছিলেন, এটি কিন্তু আমরা জানি। তো এই প্রেক্ষাপটগুলো থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বের করে আনতে পেরেছেন, তিনি সফল হয়েছেন। তারপরও বুয়েটের এটি Bangladesh এর সর্বোচ্চ মেধাবীদের একটি বিদ্যাপীঠ, এটিকে সবসময় স্বাধীনতা বিরোধী অপশক্তিরা চেষ্টা করেছে, সেই পাকিস্তান আমল থেকে বুয়েট প্রতিষ্ঠার পর থেকেই তারা চেষ্টা করেছে এটির পরিবেশকে বিনা কিভাবে ধর্মান্ধ করা যায়, এটির পরিবেশকে কিভাবে মৌলবাদী পরিবেশে রূপান্তর করা যায়, তাদের সেই অপচেষ্টা সে সময় কায়েম ছিল। কিন্তু ছাত্রলীগ সবসময় চেষ্টা করেছে প্রগতিশীল অপরাপর ছাত্র সংগঠনগুলোকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত থেকে জয় বাংলা স্লোগান দিয়ে বুয়েট ক্যাম্পাসকে সবসময় ধর্মান্ধ রাজনীতি মুক্ত রাখার জন্য বাংলা ছাত্রলীগ সবসময় দৃঢ়ভাবে প্রতিজ্ঞ ছিল এবং চেষ্টা করেছে। এখনো আমাদের যে চেষ্টা যেভাবেই হোক অব্যাহত আছে। কিন্তু আবরার ফাহাদের মৃত্যু ঘিরে যেইভাবে ছাত্রলীগকে স্টিগমাটাইজ করা হয়েছে, এটির পিছনে ষড়যন্ত্র রয়েছে, এটি বলতে আমার বিন্দু মাত্র কুণ্ঠাবোধ হবে না। কারণ আবরার ফাহাদের যে ঘটনাটি, এটি কিন্তু অত্যন্ত রহস্যজনক একটি ঘটনা, এটি অত্যন্ত সন্দেহজনক একটি ঘটনা এবং এটি অত্যন্ত চিন্তার বিষয় যে কিভাবে আসলে এই ঘটনাটিকে ঘটিয়ে ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে ছাত্রলীগকে কালারাইজ করার জন্য, ছাত্রলীগকে শিক্ষার্থীদের কাছে যে কি মানে দোষারোপ করার যে রাজনীতির ধারা, সেইটিতে ছাত্রলীগকে কলঙ্কিত করার জন্য যেই চেষ্টা হয়েছে সেটি কিন্তু আমরা দেখেছি। এবং এই আবরার ফাহাদের ঘটনায় ছাত্রলীগকে যেভাবে
যে এটা একটি একটি বিষয় যেটা যে ইনান, একটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে সাম্প্রতিককালে আজকে এবং গতকালকে যে বিষয়টি লক্ষ্য করেছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল স্লোগান দিচ্ছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চান, একটা একটা শিবির দল ধরে ধরে জবাব কর। তো যে কথাটি ছাত্রলীগ, এই স্লোগানটি ছাত্রলীগ দীর্ঘদিন দিয়ে আসছিল, এই স্লোগানটি এখন ছাত্রদল দিচ্ছে। তো আপনি কি মনে করেন যে একটি ছাত্র সংগঠনের শীর্ষ নেতা হিসাবে যে এখন সময় এসেছে ছাত্রদল এবং ছাত্রলীগ একসাথে কাজ করে ক্যাম্পাস থেকে একাত্তরের পরাজিত শক্তিকে নির্মূল করার একটা সময় কি আপনি মনে করেন যে এখন এসেছে?
না, দেখুন, আমি একটি বিষয়ে সবসময় বিশ্বাস করি এবং আমরা যারা প্রগতিশীল ছাত্র রাজনীতির চর্চা করি, আমরা একটি বিষয় আসলে সবাই একটি জায়গায় একমত এবং আমরা ছাত্রলীগ সবসময় বলে এসেছি, যারা bangladesh এর মুক্তিযুদ্ধকে একাত্তরকে স্বীকার করে, যারা bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, তিরিশ লক্ষ শহীদের রক্তে অর্জিত লাল সবুজের পতাকা বিশ্বাস করে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটি যাদের হৃদয়ে নিজের মনের অজান্তেও বারংবার উচ্চারিত হয়, যারা এই বাংলা মাকে কখনোই জঙ্গিবাদের, মৌলবাদের কিংবা এই ধরনের ধর্মান্ধ রাজনীতির কোনো ভয়াল গ্রাসে দিতে চায় না, তাদের যে কারোর সাথে ছাত্র রাজনীতির ক্ষেত্রে আমরা দেশ রক্ষার যুগপৎ আন্দোলনে সবসময় প্রস্তুত ছিলাম, এখনো আছি। যে কোনো ছাত্র সংগঠনই সে যদি bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানে বিশ্বাস করে, জাতির পিতার আদর্শে বিশ্বাস করে, মুজিববাদে বিশ্বাস করে এবং দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শান্তির যে সুবাতাস সেটি বয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে একসাথে কাজ করতে চায়, সেক্ষেত্রে তো আমাদের কখনোই আপত্তি ছিল না, সেটি এখনো নেই। আমরা সবসময় বিশ্বাস করি প্রগতিশীল ধারার সকল ছাত্র সংগঠন মিলে এই দেশে সকল গণতন্ত্র রক্ষার আন্দোলন সফলভাবে সম্পন্ন করেছে, এদেশে একাত্তরকে রক্ষার যেই চেতনা, যে আন্দোলন, সেটিতে সফল হয়েছে এবং সামনের দিনেও অবশ্যই আমরা বিশ্বাস করি প্রগতিশীল ধারার যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যুগপৎভাবে আন্দোলন, লড়াই, সংগ্রামের মাধ্যমে এদেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে এনে এদেশে পুনরায় আইনের শাসন প্রতিষ্ঠা করে এই মব সন্ত্রাসীদের বিচার সুনিশ্চিত করে এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে শিক্ষার সুষ্ঠু পরিবেশ সেটিকে বজায় রাখার ক্ষেত্রে একসাথে কাজ করতে পারবে, এটি আমি প্রবলভাবে বিশ্বাস করি।
জি, ধন্যবাদ ওয়ালিয়া ইনান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের সংগঠন শক্তিশালী করা এবং সংগঠনের আপনাদের সংগঠনের যে ইমেজ, সেই ইমেজ আপনারা বলতে পারেন যে অনেকটা হয়েছে বা একটু প্রশ্নের সম্মুখীন হয়েছে।
প্রগতিশীল ধারার সকল ছাত্র সংগঠন।
তো আপনাদের সংগঠন শক্তিশালী করা বা ছাত্রলীগকে মানে মানুষের কাছে, ছাত্র সমাজের কাছে গ্রহণযোগ্য করার জন্য, ছাত্র সমাজের কাছে আরো গ্রহণযোগ্য করার জন্য আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন বা কোনো কাজ করছেন, সেটা কি কি ধরনের কোনো পদক্ষেপ আপনারা নিয়েছেন?
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, bangladesh ছাত্রলীগ তো সেই উনিশশো আটচল্লিশের চার জানুয়ারি প্রতিষ্ঠিত একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। এই প্রতিষ্ঠার পর থেকেই কিন্তু এই সংগঠনটিকে নিয়ে নানান রকম ষড়যন্ত্র, কালিমালেপনের চেষ্টা অব্যাহত ছিল, এখনো আছে। এটি চলবে, অনন্তকাল চলবে। কেন চলবে? কারণ ছাত্রলীগ সবসময় সত্যকে ধারণ করে, ছাত্রলীগ সবসময় প্রগতিশীলতাকে ধারণ করে, ছাত্রলীগ সবসময় শান্তির বার্তা বহন করে, ছাত্রলীগ সবসময় শিক্ষাঙ্গনের পরিবেশকে সুন্দর রাখার চেষ্টা করে, ছাত্রলীগ সবসময় bangladesh এর সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজেদের জীবন দিতে প্রস্তুত থাকে। এই কারণে ছাত্রলীগকে নিয়ে দেশ বিরোধী যারা চক্রান্তকারী রয়েছে, দেশ বিরোধী যে গোষ্ঠীগুলো রয়েছে, সেগুলো চেষ্টা অব্যাহত রয়েছে কিভাবে ছাত্রলীগকে কোনোভাবে কলঙ্কিত করা যায়, ছাত্রলীগের গায়ে দাগ লাগানো যায়। কিন্তু তারা আসলে ভুলে যায় যে চাঁদেরও দাগ আছে, তারা আসলে ভুলে যায় যে গোলাপেরও কাঁটা আছে, তারা আসলে ভুলে যায় যে মানুষ মাত্রই ভুল হতে পারে। তাদের এটি জানা উচিত যে ছাত্রলীগকে নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক, নীল নকশা বোনা হোক, কিছুতেই তারা কখনোই সফল হবে না। ছাত্রলীগকে পাকিস্তান আমলেও নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। এদেশের জনগণ, এই দেশের ছাত্র সমাজ bangladesh ছাত্রলীগের নেতৃত্বে bangladesh গড়ার যে আন্দোলন, সেই আন্দোলন সফলভাবে সম্পন্ন করেছিল।
মানুষের কাছে, ছাত্র সমাজের কাছে গ্রহণযোগ্য করার জন্য, ছাত্র সমাজের
এবং এবারও আমি আবারও বলছি যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার মতো ঘৃণ্য অপচেষ্টা এই ডেভিল শক্তি করেছে, তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। এবং এই নিক্ষিপ্ত করার ক্ষেত্রে আমাকে কি শুনতে পাচ্ছেন সাদিক?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যাঁ একটু ডিস্টার্ব হয়েছিল, শুনতে পাচ্ছি।
এবং এই সুন্দর আগামীর bangladesh গড়ার ক্ষেত্রে, ডেভিল মুক্ত bangladesh গড়ার ক্ষেত্রে bangladesh ছাত্রলীগ যে নেতৃত্ব দেবে, সেই নেতৃত্বে বাংলার ছাত্র সমাজ, বাংলার আপামর জনসাধারণ অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে পুনরায় গণতন্ত্রের পথে নিয়ে আসবে। এবং যে বিষয়টি আপনি বলছিলেন যে ছাত্রলীগের ইমেজ, দেখুন, ছাত্রলীগকে বিভিন্নভাবে কলঙ্কিত করার, ছাত্রলীগকে বিভিন্নভাবে দোষারোপ করার একটি সংস্কৃতি আমরা পরিলক্ষিত করেছি। এবং এখন কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি ছাত্র দলকে নিয়েও এই ধরনের ভিন্ন নেককার শুরু হয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে যেই ছাত্র সংগঠন বা যেই ধর্মান্ধ অপগোষ্ঠী এই ধরনের চেষ্টা অতীতে করেছে, এখনো করছে, এবং প্রগতিশীল ধারায় বিশ্বাসী যে কোনো ছাত্র সংগঠনকে যারা সবসময় ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি থেকে দূরে দূরে ঠেলে দিতে বদ্ধপরিকর, দিন শেষে তারাই যুগে যুগে কালে কালে শিক্ষার্থীদের থেকে ক্যাম্পাসগুলো থেকে দূরে সরে গেছে। এবারও তার ব্যতিক্রম হবে না।
আচ্ছা, ধন্যবাদ। ইনান, আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছিলাম যে পার্টিকুলারলি আপনাদের সংগঠনের ইমেজ বৃদ্ধি করার জন্য বা ছাত্রদের কাছে আরো গ্রহণযোগ্য করে তোলার জন্য আপনাদের পার্টিকুলার কোনো উদ্যোগ আছে যে আমরা এই কাজগুলো করব, এই আপনাদের দলকে কোনো বিভিন্ন ইউনিটকে কোনো নির্দেশনা দেওয়া আছে যে দলের সুনাম বৃদ্ধির জন্য, ছাত্রদের সাথে আরো সম্পৃক্ততা বাড়ানোর জন্য, জনগণের মন জয় করার জন্য আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন বা?
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই শেখ ইনান সাহেবকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? শেখ ইনান আসলে যে কথাগুলো বলেছেন এবং সালাউদ্দিন ভাই যে ইন্টারভিউটি নিচ্ছিলেন টক শোতে, আসলে তাদের কথার সাথে আপনারা সহমত কিনা অবশ্যই একটু জানাবেন। আর একটু জানানোর চেষ্টা করবেন যে আসলে শেখ হাসিনাকে bangladesh এ প্রয়োজন কি প্রয়োজন না, একটু জানানোর চেষ্টা করবেন। যদি কমেন্টে বেশি না লিখতে পারেন তবে আপনি লিখবেন যদি শেখ হাসিনাকে প্রয়োজন হয় দেশে, দেশের মাটিতে তাকে দরকার, তাহলে কমেন্টে এ লিখবেন, তাহলে আমি বুঝে নেব যে আসলে শেখ হাসিনাকে bangladesh এ দরকার এবং দর্শকরা বুঝে নেবে bangladesh এ শেখ হাসিনাকে দরকার। এবং যদি বুঝে থাকেন যে শেখ হাসিনাকে bangladesh এ কোনোভাবে দরকার নেই, তাহলে কমেন্টে বি লিখবেন। এ আর বির মাধ্যমে আওয়ামী লীগের ভাইয়েরা অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।